দর্শক, রাতে ঘুমের আগে দোয়াটা পড়ে ঘুমিয়ে যাবেন, সকালে উঠে নিষ্পাপ হয়ে উঠবেন, কোনো গুনাহ আপনার থাকবে না। দশ মন বিশ মনের বোঝা যদি মাথায় থাকে, সেটা যদি আপনি ফেলে দেন, আপনার কাছে যেমন হালকা অনুভব হয়, ঠিক তেমনি দোয়াটা পড়ে ঘুমিয়ে গেলে সকালে ঘুম থেকে উঠলে আপনার কাছে হালকা মনে হবে, যে মনে হবে আমার কোনো গুনাহই নাই। দর্শক, এটা বাস্তব সত্য তথ্য আপনাকে দেই। আল্লাহ তাআলার কাছে আপনি যখন মাপ চান, তো আল্লাহ তাআলা তখন কিন্তু আপনাকে সাথে সাথেই মাফ করে দেন, কোনো সময়ই নেন না আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করতে কোনো বিলম্ব করেন না। আল্লাহ তাআলার কাছে কেউ ক্ষমা চাইলো আর আল্লাহ তাআলা বললেন যে না, আমি তোকে মাফ করব না, এই রকমের কথা আল্লাহ তাআলা আপনার জন্য কখনোই বলবেন না। এটা আল্লাহ তাআলা বলতে পারেন না, এটা আল্লাহ তাআলা বলতে জানেন না। আল্লাহ তাআলার কাছে আপনি মাপ চান, আপনি এখন সুদখোর হতে পারেন, তবু আল্লাহ আপনাকে মাফ করবেন। আপনি এখন বেনামাজি হতে পারেন, তবু আল্লাহ আপনাকে মাফ করবে, করবেন। আপনি হয়তো কখনো যাকাত দেন নাই, তবু আল্লাহ আপনাকে এই গুনাহ থেকে ক্ষমা করে দিবেন। আপনি হয়তো কখনো রোজা রাখেন নাই, তবু আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। আপনি হয়তো সারা জীবন জেনাহের কাজ করেছেন, আল্লাহ মাফ করে দিবেন। বিড়ি খেয়েছেন, মাফ করে দিবেন। পরপুরুষের সাথে কথা বলেছেন, মাফ করে দিবেন। মিথ্যা মিথ্যুক ছিলেন, মাফ করে দিবেন। হিংসুক অহংকারী ছিলেন, আল্লাহ মাফ করে দিবেন। আপনি খারাপ ভিডিও দেখেছেন, নাটক সিনেমা দেখেছেন, হাসি কৌতুক করেছেন, আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলার কাছে আপনি ক্ষমা চাইবেন, আল্লাহ আমাকে মাফ করে দাও, আর আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। আল্লাহ মাফ করবেন না এটা যে বলবে ও মূর্খ, ও অশিক্ষিত, ও ইসলামের কোনো জ্ঞান রাখে না। আপনি যেই হন, যাই হন, যাই করেন, যখনই করেন, আপনি এখন মাফ চাইবেন, আল্লাহ আপনাকে মাফ করবেন। আল্লাহ নিজের ইজ্জতের কসম দিয়ে বলেছেন, আল্লাহ নিজের সম্মানের কসম দিয়ে বলেছেন, বান্দা তুই আমার কাছে ক্ষমা চাইবি, আমি তোকে মাফ করব, কোনো দেরি করব না, কোনো ভায়া লাগবে না, কোনো কাল বিলম্ব করব না। আল্লাহ তাআলার কাছে যখনই ক্ষমা চাইবেন তখনই মাপ পাইবেন। আর রাতে ঘুমের আগে যদি ছোট্ট একটা দোয়া পড়ে ঘুমাইতে পারেন, আল্লাহর নামের কসম করে বলছি, ছোট্ট ভাইটাকে বিশ্বাস করেন, এই দোয়াটার মধ্যে আপনার গুনাহের ক্ষমা রয়েছে। দোয়াটা এখনই আমি বলবো, তার আগে অনুরোধ করছি ভিডিওটিতে একটা লাইক করেন আর কমেন্টে সবাই লেখেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনাদের কমেন্টের কারণে, আল্লাহ আপনাদের লাইকের কারণে আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূরণ করে দেন। দিল থেকে দোয়া করি আল্লাহুম্মা আমিন। দোয়াটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।